আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সাধারণ জনগণ, অর্থাৎ যারা নির্বাচন নিয়ে একটু আকাঙ্ক্ষায় রয়েছেন যে কবে নির্বাচন হবে, বিশেষ করে স্থানীয় সরকার নির্বাচন, সেই নির্বাচনের বিষয়েই আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। আমরা একটি তথ্য পেয়েছিলাম, স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচন একসঙ্গে হওয়ার কথা উঠেছিল, কিন্তু এই বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার সিইসি তার চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এবং স্থানীয় সরকার অর্থাৎ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেম্বার, মেয়র, কাউন্সিলর, উপজেলা চেয়ারম্যান নির্বাচন কবে হবে সে বিষয়েও আমরা কিছু তথ্য আপনাদেরকে এখান থেকে দিয়ে যাওয়ার চেষ্টা করব। একই দিনে জাতীয় ও স্থানীয় নির্বাচন প্রসঙ্গে যা বললেন সিইসি। জাতীয় স্থানীয় নির্বাচন একই দিনে করা কঠিন ও অসম্ভব বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. আজকে সিলেটের সার্কিট হাউসে মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। সিইসি বলেন, একদিনে জাতীয় ও স্থানীয় নির্বাচন করা সম্ভব নয়, এটি করা কঠিন হয়ে যাবে। এ সময় সংস্কার কমিশন প্রতিবেদন দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর নিবন্ধন নিয়ে ইসি নতুন পরিকল্পনা করবে বলেও জানান এ এম এম নাসির উদ্দিন। এছাড়া ভোটার আইডি সংশোধনের বিগত দিনে আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হবে বলেও জানান সিইসি। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচনে সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করতে দেবে ইসি, তবে নীতিমালার ভিত্তিতে সবার সুন্দরভাবে কাজ করা জরুরি। এদিকে গত বুধবার you investment ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলো বিয়ার সৌজন্য সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার একই সঙ্গে স্থানীয় সরকার ও জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এই প্রসঙ্গেই সাংবাদিকদের প্রশ্নের সম্মুখীন হয় প্রধান নির্বাচন কমিশনার। আসলে নির্বাচন কি একই দিনে হবে কি না, জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচন, এ বিষয়ে প্রশ্ন করলে সিইসি সরাসরি উত্তর দিয়েছে, এটি সম্ভব নয়।
তবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, অতি দ্রুতই সেটি হয়ে যাবে বলে আমরা আশা প্রত্যাশী। এই বিষয় নিয়ে যেহেতু সরকার কাজ করছে, সেটা অতি দ্রুতই হয়ে যাবে। এখানে আপনাদের জন্য কিছু প্রশ্ন রেখে যাচ্ছি, সেটি হচ্ছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হলে ভালো হবে নাকি স্থানীয় সরকার নির্বাচনের পরে বা আগে জাতীয় নির্বাচন পরে স্থানীয় সরকার নির্বাচন হলে ভালো হবে? মন্তব্য থাকলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর যারা ভোটার আইডি কার্ড তৈরিতে বাধা দিয়েছে বা আর্থিক লেনদেন করেছে, বাধ্য করেছে আর্থিক অর্থ প্রদান করতে, তাদের বিষয়ে যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে তাদের নাম, ইউনিয়ন, থানা, জেলা লিখে দিবেন। আমরা এই বিষয় নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলার চেষ্টা করব। যাই হোক, আপনাদের এলাকার সার্বিক পরিস্থিতি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।